শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিল, তবে নেপাল ভুটানের রপ্তানিতে বাধা নেই। হেফাজত এনসিপির দাবিতে আওয়ামী লীগের রাজনীতি স্থগিত, বিচার দাবি। বিস্তারিত। ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার করলেও বাংলাদেশের পণ্য নেপাল ও ভুটানে রপ্তানির কোনো প্রভাব পড়বে না বলেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি জানান, ভারতের বন্দর ও বিমানবন্দরে যানজট আর উচ্চ ব্যয়ের কারণে আট এপ্রিল থেকে এই সুবিধা বাতিল করা হয়েছে। তবে ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে নেপাল ও ভুটানে বাংলাদেশ পণ্য রপ্তানি করতে পারবে। বিশেষজ্ঞরা বলছেন, এতে ভারতের টেক্সটাইল ও জুয়েলারি খাত সুবিধা পাবে। তবে বিশ্ব বাণিজ্য সংস্থার নীতিমালার সঙ্গে ভারতের এই সিদ্ধান্ত সাংঘর্ষিক হতে পারে বলেও মত দিয়েছেন বিশ্লেষকরা। হেফাজত এনসিপির দাবিতে আওয়ামী লীগের রাজনীতি স্থগিত, বিচার দাবি। বিস্তারিত। হেফাজতে ইসলাম বাংলাদেশের এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি একত্রিত হয়ে আওয়ামী লীগের রাজনীতি স্থগিত করার দাবি জানিয়েছে। গত নয় এপ্রিল রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে উভয় দল তাদের মত প্রকাশ করেছে। এই বৈঠকে তারা একমত হয়েছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তদন্ত ও বিচার হওয়া পর্যন্ত দলের রাজনৈতিক কার্যক্রম স্থগিত থাকতে পারে। আরও দাবি করা হয়েছে যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হোক এবং দলটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করা হোক। বৈঠক শেষে এনসিপির শীর্ষ নেতারা জানিয়েছেন যে নির্বাচনের আগে বিচার এবং সাংগঠনিক সংস্কারের রোডম্যাপ চাওয়া হয়েছে। পাশাপাশি হেফাজতের পক্ষ থেকে সংবিধানে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস ফিরিয়ে আনার দাবি জানানো হয়েছে, যা এনসিপি পুনর্বিবেচনা করতে সম্মত হয়েছে। এ বিষয়ে প্রতিক্রিয়া পাওয়া গেছে রাজনৈতিক বিশ্লেষকদের কাছ থেকেও, যারা মনে করেন যে এই ধরনের দাবি আগামী নির্বাচনের পরিস্থিতি আরও উত্তপ্ত করতে পারে। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।